Assalamu alaikum everyone, welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। দেখতে পাচ্ছেন চাল ভাজার সাথে আমি একটু ঝোলা গুড় মিশিয়ে দিচ্ছি। এই ঝোলা গুড়টা বাসায় দুই লিটার খেজুরের রসকে ভালো করে জাল দিতে দিতে মাত্র দুই কাপ মতো ঝোলা গুড় হয়েছে, যদিও এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় রাফ বলি। তো যাই হোক, আমার কিন্তু এই খাবারটা ভীষণ পছন্দ। মানে চাল ভাজার সাথে ছোলা গুড় মিক্স করে খেতে খুবই মজা লাগে। তো কয়েকদিনের মধ্যে কিন্তু ওই দুই কাপ ছোলা গুড় একদম শেষ হয়ে গিয়েছিল। তো আমি সাথে সকালের নাস্তায় একটু ডিম, তারপরে হচ্ছে একটু ডাল দিয়ে রুটি এবং পরোটা খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি রাতের কিছু আদোয়া জিনিসপত্র ছিল। অনেক সময় আসলে রাতে সব কিছু ধুয়ে টুয়ে ক্লিন করে যে ঘুমাতে যাব সেই সুযোগটা হয় না। তো তখন বেসিনে সব কিছু রেখে দেওয়া হয়। সকালে উঠে হয়তো বা কাজের পরিমাণটা একটু দ্বিগুণ হয়ে যায়, বাট বেশিরভাগ সময় রাতে আর কি করে রাখি। তো সকালে যেহেতু নাস্তা করে নিয়েছি, নাস্তা খাওয়ার পরে যেসব প্লেট বাটি আসলে ধোয়ার মতো ছিল সবগুলা মিলে এবং রাতেরগুলা সহ একসাথে ধুয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে সিঙ্ক এরিয়াতে যে মাল্টিপারপাস প্লাস্টিকের হোল্ডারটা আছে, যেটাতে আমি হাঁড়ি পাতিল মাজার যে ভিম লিকুইড এবং সাথে মাজনিগুলো আছে এগুলা রাখি আর কি। তো যেহেতু মাজনিগুলো সব সময় একটু ভেজা থাকে, মানে ধোয়াধুয়ির পরেই ওখানে রেখে দেই, তো সেজন্য আসলে হোল্ডারটাই অনেক বেশি ময়লা হয় এবং খুব তাড়াতাড়ি হয়, যার কারণে যখনই আমি এখানে ধোয়াধাইয়ের কাজ করি ওটা একবার উঠিয়ে নিয়ে তারপরে ওটা সহ ভালো করে ক্লিন করে রাখি। তাহলে হচ্ছে যেই জিনিসগুলো আমি ওখানে রাখতেছি হোল্ডারে সেই জিনিসগুলোও আসলে একটু ক্লিন থাকে আর কি। তো ওখানে আমি ছোট্ট একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে রেখেছি, একদম পাতলা টাইপের, সেটাও একটু ভালো করে ক্লিন করে রেখে দিলাম।
রমজান আসতে খুব বেশি একটা দিন দেরি নেই, তো এর মাঝে আমাদের আবার চট্টগ্রামে যেতে হবে পাঁচ ছয় দিন বা এক সপ্তাহের জন্য। আমার শ্বশুরকে একটু দেখতে যাব এবং আরও একজন খুব কাছের রিলেটিভ অসুস্থ, ওনাকে দেখতে যাব। চট্টগ্রাম থেকে ফিরতে ফিরতে আসলে আমাদের হাতে খুব একটা বেশি দিন সময় থাকবে না, এর এক সপ্তাহ পরে হয়তো রমজান শুরু হয়ে যাবে। তো ওই জন্য আমি হচ্ছে চট্টগ্রামে যাওয়ার আগেই রমজানের জন্য বেশ কিছু কাজ করে যাচ্ছি। যেহেতু ছোট বাচ্চার মা, আমি আসলে চাইলেও অনেক কাজ একসাথে করতে পারবো না, ওই জন্য অল্প অল্প করে করে তারপরে সামনে এগিয়ে রাখছি বলতে পারেন। এখানে দুই কেজি আমার টমেটো ছিল বাসায়, ভাবলাম সেটাকে একটু সস বানিয়ে ফেলি, যেহেতু বাসায় থাকবো না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। আবার রমজানে অনেক বেশি ভাজা পোড়া যেহেতু খাওয়া হয়, তো অনেক বেশি সস লাগবে, ইউজ করতে হবে আর কি সস। তো সেজন্য আমি দুই কেজি টমেটো একদম পানি ছাড়া ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে যেই প্রসেসে আসলে সস বানানো হয় সেই প্রসেসে বানিয়েছি। প্লাস্টিকের যে সসের বোতলটা সেটাতে এক বোতল হয়েছে, এটা একটু বড় বোতল, এবং কাচের যে বোতলটা সেই বোতলের হাফ হয়েছে আর কি। তো যাই হোক, এটুকুতেও আমার চলবে, রমজান চলে যাবে। বাট অনেকে সারা বছরের জন্য আর কি সস বানিয়ে নেন। আমি এখনও সারা বছরের জন্য সস বানাইনি, যদি হাতে সময় থাকে বা সুযোগ থাকে হয়তো বা চট্টগ্রাম থেকে এসে তারপরে আবারও দুই এক বোতল বানিয়ে রাখতে পারি। তারপরে পাশাপাশি হচ্ছে আমি কিছু জিনিস ফ্রোজেন করে যাচ্ছি। একসাথে ফ্রোজেন করতে গেলে আমার আসলে ছোট বাচ্চা নিয়ে একসাথে অনেকগুলো জিনিস ফ্রোজেন করা একই সময়ে বা একই দিনে কখনোই সম্ভব না, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, বাচ্চাকে দেখার মতো কেউ নেই। তো সেজন্য আমি যতটুকু পারছি আপাতত বেশ কিছু এখানে রোল বানিয়ে রাখছি। তারপরে হচ্ছে কিছু পুলি পিঠা টাইপের নারকেল দিয়ে আর কি পুলি পিঠার মতো করে বানিয়েছি, যেগুলো ফ্রোজেন করা যাবে এরকম জিনিস যতটুকু আমার হাতে সহজ মনে হয়েছে এরকম কিছু জিনিস আমি করে তারপরে হচ্ছে ফ্রোজেন করে নিচ্ছি। আমার নতুন কেনা এই ফ্রিজটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, এটাতে যে আইস ট্রেটা আছে সেখানে আমি দুই তিনটা কাগজ বিছিয়ে দিয়ে তারপর ওই কাগজের উপরই আমি বানানো যেই রোলগুলো আছে এবং হচ্ছে পুলি পিঠাগুলো আছে সেগুলা হচ্ছে বিছিয়ে দিয়ে একটু হার্ড করে নিচ্ছি। যখন হার্ড হয়ে যাবে তখন একটা একটা করে উঠিয়ে তারপরে হচ্ছে আমি বক্সে ভরে আলাদা করে রেখে দিব।
এমনিতে হচ্ছে চ্যাপটা কোনো ট্রেতে নিয়ে আলাদা আলাদা করে একটু শক্ত করে নেওয়ার যে বিষয়টা, সেটা একটু সময় সাপেক্ষ, কারণ আমার কাছে ছোট ছোট চ্যাপটা বেশি কোনো ট্রে নেই, একটা আছে, একটাতে সর্বোচ্চ ছয় সাতটা আটবে, ছয় সাতটা শক্ত করে নিব, পরে আরও ছয় সাতটা দিয়ে আবারও একটু শক্ত করে নিব। এই জিনিসটা খুবই ঝামেলার এবং সময় সাপেক্ষ মনে হয়েছে, সেই জন্য আইস ট্রে যেটা আছে বড় একেবারে ড্রয়ার সিস্টেম, এটাতেই আমি একদম কাগজ দিয়ে সবগুলো বিছিয়ে দিয়েছি, কাগজগুলো আবার পরবর্তীতে উঠিয়ে ফেলতে পেরেছি। সো এটাই আমার কাছে ইজি মনে হয়েছে। তারপরে আমি সবগুলো হচ্ছে বক্সে ভরে আপাতত রেখে দিচ্ছি। আমি আপনাদেরকে যে সময়টায় ভয়েস দিচ্ছি বা যে সময়টায় আপনারা আমার ভিডিওটা পাচ্ছেন, এই সময়টায় আমি অলরেডি চট্টগ্রামে চলে এসেছি। তারপরে হচ্ছে তো এই জন্যই বেশ কিছু বানিয়ে নিচ্ছি, পরে এখান থেকে যাওয়ার পরে আবারও কিছু বানিয়ে নিব, তাহলে আমার জন্য একটু সহজ হবে। অনেকগুলা কাজ একসাথে করতে হবে না, বেশ কিছু এগিয়ে রাখলাম আর কি। গত বেশ কিছুদিন কাঁচা বাজার খুব একটা করা হয়নি। নতুন ফ্রিজটা নেওয়ার পরে বললাম বেশি করে বাজার করে ফেলো, রমজানে বাজার করতে যাওয়ার ওই সময় সুযোগ আসলে হবে না, আর তার তো এমনিতেই সময় সুযোগ হয় না। তো এখানে অনেক বেশি করে বাজার করে ফেলেছে, ইলিশ মাছ নিয়েছে নিয়ে এসেছে, তারপরে এখানে একদম ছোট মাছ, তারপরে হচ্ছে আরও বিভিন্ন টাইপের মাছ, অনেকের অনেকগুলো মাছের আমি নামও জানি না। এখানে ট্যাংরা মাছ, তারপরে আছে হচ্ছে ঘুইন্না মাছ না কি জানি একটা বললো, তারপরে তারপরে বাইলা মাছ বললো, আরও কি কি জানি মাছ বললো আমি ভুলে গেছি। তো যাই হোক, রুই মাছও ছিল, কোরাল মাছ ছিল, এরকম বেশি করে করে নিয়ে এসে আমি একদম জিপলক ব্যাগে সবগুলা একটাতে একটাতে করেই চ্যাপটা করে করে রেখেছি, যেন নিতে আমার অসুবিধা না হয়। একটা বের করে যে কোনো একটা লাইন থেকে কয়েকটা মাছ নিয়ে তারপরে রান্না করে ফেলতে পারবো এরকম আর কি। তারপরে মুরগিও নিয়ে এসেছে। মুরগি হচ্ছে আমি আলাদা ড্রয়ার, একদম নিচের যে ড্রয়ার, এটাতে মা মাংস, গরুর মাংস এবং মুরগি রাখি, তো মুরগিটাও হচ্ছে রেখে দিলাম। তারপরে এখানে একটা হাঁস নিয়ে এসেছিল, হাঁসটা রেখে দিলাম মাত্র। মুরগিও বেশি করে নিয়ে এসেছে, সব কেটে কুটে বুয়া হচ্ছে একটু আমি হেল্প করেছে, তো তার বুয়ার হেল্প নিয়ে হচ্ছে রেখেছি। আর গরুর মাংস আগে থেকে আছে এবং ওখানে কিছু নেহারি বা নলা যেটা বলে সেটাও আছে। তো এগুলার জন্য আপাতত গরুর মাংস আর কেনা হয় নাই। আর একটা ড্রয়ারে এখানে বেশ কিছু ফ্রোজেন জিনিসপত্র রেখেছি। এখানে হচ্ছে খেজুরের রস আছে, তারপরে দুধ রাখি, তারপরে হচ্ছে পরোটা, ফ্রোজেন পরোটা আছে, তারপর নারকেল ফ্রোজেন করা আছে, রুটি ফ্রোজেন করে রেখেছি, তারপরে মশলা, আদা, রসুন টাইপের কিছু ফ্রোজেন করে রেখেছি, এগুলো আছে। এক একটা ড্রয়ারে এক একটা আলাদা আলাদা করে রাখতে পেরেছি। তারপরে এখানে আইসক্রিম আছে, তারপরে হচ্ছে কিছু গাজর কুচি করে জোহানের জন্য যেন একটু হালুয়া বা হচ্ছে পায়েস রান্না করতে পারি সেভাবে করে রেখেছি, যে কোনো সময় একটু দুধের মধ্যে দিয়ে করতে পারবো। তারপরে এখানে আরও কিছু রান্নাবান্না বক্সে ভরে রেখে দিয়েছি। তো ড্রয়ার সিস্টেম ফ্রিজটা নেওয়ার ফলে আমার কাছে আসলে আমার কাজগুলো অনেকটা সহজ হয়ে গিয়েছে আমার কাছে মনে হয়েছে। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন, যদি আমার ভিডিও একটু হলেও আপনার কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে আমার ভয়েস দেওয়ার অবস্থা খুবই করুণ, খুবই খারাপ অবস্থা, বুঝতেই পারছেন। সারাক্ষণ আমার ছেলে পাশে বসে কথা বলছে, খেলছে। কারণ আমি এখন আসলে আমার নিজের বাসায় যেহেতু নেই, যে বাসায় এসেছি এখানে ওরকম কোনো পরিবেশ পাচ্ছি না। জোহান বাবা যখন ঘুমিয়েছিল ওই সময়টাই আমার আসলে গোসল টোসল করে নিতে হয়েছিল, ওই জন্য আর ভয়েস দিতে পারি নাই। তো যাই হোক, বাসায় আরও কিছু হচ্ছে সবজি টাইপের, যেমন আমার গাজর ছিল, ক্যাপসিকাম ছিল। তারপরে এগুলাকেও আমি হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব। ভাবলাম গাজর এবং ক্যাপসিকাম ফ্রাইড রাইস অথবা হচ্ছে পাস্তা বলেন, নুডলস বলেন, এগুলার সাথে খুব ভালো যায়। তো রমজানে অনেক বেশি এগুলার দাম আরও বেশি বেড়ে যেতে পারে। তো যেগুলা বাসায় আপাতত আছে এগুলাই আমি আপাতত ফ্রোজেন করে যাচ্ছি। পরে এসে যদি আরও বেশি করে বাজার থেকে নিয়ে আসে তাহলে আরও কিছু ফ্রোজেন করে রাখবো, তাহলে আরও বেশি দিন আসলে খাওয়া যাবে। গাজরের প্রাইস আসলে সবসময় একটু বেশিই থাকে, আর ক্যাপসিকামের কথা তো বলাই মানে বলার অপেক্ষায় রাখে না, সবসময় অনেক প্রাইসই। তারপরেও শীতকালে একটু হলেও কমে, সেটার জন্য আমি অল্পটুকু আর কি কেটে কুটে একেবারে ছোটো ছোটো করে কাটি নাই, যতটুকু কেটে রাখলে পরবর্তীতে অন্য কোনো শেপ দিতে হলে আর কি দেয়া যাবে। তো সেভাবে করে একটু বড় বড় করে কেটে তারপরে জিপলক ব্যাগে ভরে আমি একদম চ্যাপটা করে যেন আরও বেশি করে অন্য কিছু রাখতে পারি সেভাবে করে চ্যাপটা করে দিচ্ছি। ওভাবে করে রাখলে ড্রয়ারে আরও বেশ কিছু জিনিস বেশি রাখা যায় আর কি। তো যাই হোক, আমি সব কিছু কেটে কুটে করে নিয়েছি এবং জিপলক ব্যাগেও ভরে নিয়েছি। এখন হচ্ছে ফ্রোজেন করার পালা। তো জানি না আসলে এ পর্যন্ত কে কে চলে এসেছেন, আমার মনে হয় না আজকে আমার সাথে এ পর্যন্ত কেউ আছেন, কারণ আমার ভিডিও কোয়ালিটি এবং হচ্ছে আমার ভয়েস কোয়ালিটি ভীষণ খারাপ আজকের ভিডিওর। কিছু করার নেই, সব সময় আসলে পরিস্থিতি অনুকূলে থাকে না। তো সবাই এই এই হচ্ছে আসলে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।